আরও একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি আমার ছোট্ট।
বন্ধুরা, যখন ভোরবেলায় উঠে যখন জানলাটা খুলে দিই, যখন যেই পরিমাণে ঠান্ডা একটা হাওয়া আসছিল যে কি বলবো, এরকম ঠান্ডা একটা বাতাস কখনো আমি পাইনি, এই ফার্স্ট টাইম পেলাম। তো আমি ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করেছি। তো এরপরে হচ্ছে ড্রয়িং রুমের জানালা খুলে দিচ্ছি। তো বিকেল হলেই, বিকেল হওয়ার পরপরই আর কি, মাগরিবের আগেই তো সব জানলা দরজা বন্ধ করে দেওয়া হয়, কারণ মশার অত্যাচার শুরু হয় এই কারণে। তো ওইদিকে হচ্ছে এই জানালাটা খোলার সময় এসে দেখলাম যে কিছু পাতা হলুদ হয়ে আছে, তো সেটা ঠিক করে দিয়ে এসে এবার পরে আবার ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়েই বিছানার চাদরটাকে ঠিক করে দিলাম।
শুভ সকাল সবাইকে, নতুন দিনে নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি আমার ছোট্ট চ্যানেল থেকে, Afrin's Diary চ্যানেল থেকে। আমি আফরিনস বরাবরের মতন খুব সুন্দর আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে এসেছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ছাদে কাঠ গোলাপ হয়েছে, আর পাশাপাশি অনেকগুলো মুরগি আছে। তো মুরগিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো যদিও আমি শেয়ার করেছিলাম পেজে, অনেক মনে হয় শেয়ার করেছিলাম রিল আকারে, কিন্তু কখনো চ্যানেলে দেওয়া হয়নি। তো এই জন্য মনে হলো যে ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো আমাদের আমাদের ছাদে অনেকগুলো মুরগি আছে। তো মুরগিগুলো এত চালাই, মানে কি আর বলবো, ছেড়ে দিলে আমার আমার পিছন পিছন মানে ঘুরতে থাকে। তো আমি একদিন হচ্ছে আমাদের বাসায় হচ্ছে আমার ভাবি আসছিল, তো ভাবিদের নিয়ে ছাদে উঠেছিলাম। তো এটা হচ্ছে রিলস আকারে ভিডিও করেছি, তো ওটা পেজে দিব। আর তখন হচ্ছে সোজা করে ভিডিও করে নিয়ে এসেছি। তো মনে হলো যে মনে হলো তাহলে ব্লগ করি, ব্লগের মধ্যে দেওয়া যাবে। তো ঠিক আছে, তো একটু আগে হচ্ছে ঘুম থেকে উঠলাম, উঠে পর্দাটা টেনে দিলাম। তো আজকে অনেক কাজ টাজ আছে, সব কিছু শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখে থাকুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, যখন শীতকাল আসে তখনই কিন্তু সর্দি কাশি ধুম পড়ে। তো যেটা আমার হয়েছিল কিছুদিন আগে, তবে এখনও পর্যন্ত কাশি আমার পিছ ছাড়েনি। তো ভিডিওর মধ্যে দেখলেন যে আমি গুছাতে গুছাতেও কাশছিলাম। তো শীতকাল মানেই হচ্ছে একটু একটু ঠান্ডা পড়বে, আর ওই টাইমে হচ্ছে খেতামুড়ি দিয়ে ঘুমাতে কিন্তু বেশ মজা লাগে। তো কারা কারা ফ্যান ছেড়েও খেতা গায়ে দিয়ে ঘুমান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো যদিও আমি ছটা দিকে উঠে শ্যুট টুট করে নিয়ে আবার একটু শুয়েছিলাম, তো শুয়ে পরে আবার একটু বেলা করে আর কি ঘুম থেকে উঠি। তো উঠেই হচ্ছে যে কাজটা থাকে, প্রথমে ফ্রেশ হওয়া, ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে মশারি তোলা, গুছানো, এগুলো টুকটাক কাজ থাকে, তো সেটাই এখন করে নিচ্ছি প্রথমে। আর এরপরে চলে যাব কিচেনে। তো মোটামুটি আমার বিছনাটা, বিছনার মধ্যে যা যা জিনিস ছিল মোটামুটি সব সরানো হয়ে গেছে। তখন হচ্ছে মোছামুছি কাজ করছি আর কি, যেরকম খাটের মাথাটা মোছা, ড্রেসিং টেবিল মোছা, এসব আর কি। তো আজকে হচ্ছে চা বানাবো ভাবছি কিচেনে গিয়ে। তো চাটা বানাবো আজকে অন্যরকম করে, আপনাদের সাথেও শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো এদিকে হচ্ছে মোটামুটি বড় বালিশটা রাখা শেষ। এখন এই পিলোগুলো যেগুলো আমি বেডের মধ্যে সাজাই, তো সেটাই হচ্ছে এখন রেখে দিব। তো মোটামুটি আমার বেড গোছানো শেষ। তবে ঘরটাই হচ্ছে মেন কাজ থাকে, অনেক বড় একটা কাজ থাকে। আর এই কাজগুলো যদি প্রথমেই আর কি গুছিয়ে নেওয়া যায় তাহলে অনেকটা কাজই গুছানো হয়ে যায়। তো এদিকে হচ্ছে মোটামুটি গুছানো শেষ, এখন বেডটাকে ভালো করে ঝেড়ে নিলেই হয়ে যাবে। তো আজকে যেহেতু আমার গোসলের ডেট, আর যেদিন গোসল থাকে ওই দিন আগে আগে করে ফেলি, কারণ গোসল যেহেতু তাড়াতাড়ি করি, আর এখন তো তাড়াতাড়ি না করলে হয় না, কারণ একটু একটু ঠান্ডা ঠান্ডা, আর বেশি বেলা করলেই দেখা যায় যে জ্বর কাশি এগুলো আবার কোথা থেকে যেন চলে আসে। তো যাই হোক, এই কারণেই আগে আগে গোসল করা, বারোটার আগেই গোসল করে ফেলি। আপনি দেখবেন যখন যত তাড়াতাড়ি সম্ভব হবে সকাল সকাল গোসল করে নেবেন, এতে শরীর ভালো থাকে। তো আমি যে সেটাই চেষ্টা করছি, তবে একদিন পর পর করছি, প্রতিদিন করি না।
বন্ধুরা, এই যে এখানে হচ্ছে পর্দা ঠিক করে দিলাম, আর পর্দা ঠিক করতে গিয়ে পুরো ঘেমে গোসল হয়ে গেলাম। এই যে এখানে সুন্দর করে পর্দাটা ঠিক করে দিলাম। তো ওইটা ঠিক ছিল, এক পাশে ক্লিপ খুলে গিয়েছিল, অনেক কিছু আর কি, তো ঠিক করে দিলাম। তো রুম গুছানো শেষ, দেখেন কত সুন্দর লাগছে রুমটা গোছানোর পর।
বন্ধুরা, ঘরদোর গুছানো তো শেষ, এখন চা বসাবো। আসলে সকালের দিকে নাস্তার সাথে চা না খেলে যেন কোনো কিছুই ভালো লাগে না, আর মনে হয় না যে নাস্তাটা সম্পূর্ণ হয়েছে। আর চা খাওয়ার পর যে মনে হয় যে না, অসম্পূর্ণ থেকে সম্পূর্ণ হলো। তো এদিকে হচ্ছে চার পানি এখন বসিয়ে দিব। তো চার পানি দেওয়া পানি দেওয়ার পর এরপর চিনিও দিয়ে তারপর চা পাতাও দিয়ে দিয়েছি, কিন্তু এদিকে তো খেয়াল নেই যে আমি যে আলাদাভাবে দুধ গুলি, তো সেটাই আজকে করতে ভুলে গিয়েছিলাম। পরে পরে কি করি, চা পাতাটাই আর কি মগের মধ্যে ঢেলে নিই। তো ওইটার মধ্যে তারপর ওটার মধ্যে মিল্ক দিয়ে ভালোভাবে গুলে নিয়ে চাটা বানিয়ে ফেললাম। তো এদিকে হচ্ছে সকাল সকাল চা বানানো হয়ে গেল। এখন চায়ের ফ্লাক্সটা ভালো করে মুছে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা এখন রেখে আসবো। আর এদিকে হচ্ছে বোনের জন্য পরোটা ফার্স্টে তো আমি তেল মাখিয়ে দিই, পরে আস্তে আস্তে বেলে একটা করে ভাজে, একটা করে বেলে। তো এদিকে হচ্ছে আমি বোনের জন্য পরোটাটা ভেজে নিচ্ছি। তো হচ্ছে চা দিয়ে পরোটা খেতে খুব পছন্দ করে, তবে চা দিয়ে পরোটা খেতে কিন্তু সেই লাগে। তো এদিকে হচ্ছে ফ্রাই প্যানটা বসিয়ে দেওয়া হয়েছিল গরমের জন্য। তো আমি এদিকে হালকা পরিমাণে তেল দিয়ে এখন এটাকে ভেজে আমি প্লেটে তুলে নিচ্ছি। তো নিয়ে হচ্ছে ওকে দিয়ে দিব, এরপর আমরাও খাবো।
কি করছে, নিয়েই যাচ্ছে হাঁড়ি থেকে, সবাইকে ভাগ করেছে কি সুন্দর করে। এখন আমরা নাস্তা করবো না, ভাগ করো, আবার দাও হাঁড়ির মধ্যে।
হ্যাঁ।
হুম, বাহ, সব কাজ পারে না পিসা পারে না। বাহ, যেখানে সব পরোটা, আমরা নাস্তা করবো এখন। আজকে একটু দেরি হয়ে গেল, প্রতিদিন দেরি হয়ে যায়। কিছু বলবা? কেমন লাগলো?
হ্যাঁ, ভালো, হ্যাঁ।
সুন্দর। এর মধ্যে ডিম দিয়ে দেওয়া হচ্ছে স্পেশাল করে, আম্মুর হাতের ছোঁয়া।
দিতে হবে না, রেখে দাও।
বাহ,
ডিম কম থাকলে এইভাবে করতে হবে।
দারুণ আইডিয়া, আইডিয়াটা সুন্দর না না পিসা?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস হয়ে গেল।
দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগবে সবার।
তো এদিকে হচ্ছে আব্বুর জন্য নাস্তা রেডি। তখন আমি এটা নাস্তাটা দিয়ে দিব টেবিলে, তো আব্বু বসে পড়বে, কারণ বেলা হয়ে যাচ্ছে। প্রতিদিনই বললাম না এগারোটা বেজে যায় খেতে খেতে। তো যাই হোক, নাস্তাটা দিয়ে দিলাম, আব্বু একটু পরে বসে যাবে। এদিকে আমিও বসে পড়লাম। তো মজার মজার আব্বু এত মজার মজার কথা বলে যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তো এইভাবে আমরা সকালবেলায় নাস্তাটা করে নিই, আর খেতেও আজকে সেই লেগেছে।
তো এদিকে হচ্ছে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিল, তো ডাল আর কি সিদ্ধ দিয়ে আম্মু ওই সাইডে চলে গিয়েছিল। পরে চুলা এসেছি বন্ধ করতে, তো চুলা বন্ধ করে দিয়ে পানি গরম বসিয়ে দিয়েছি, কারণ একটার পর একটা পানি গরম বসানো হবে আর গোসল করা হবে। কারণ শীতের দিনে সকাল সকাল গোসল করাটাই ভালো শরীরের জন্য আর কি। যদি আপনি একটু দেরি করেন তাহলেই দেখবেন যে ঠান্ডা, কাশি, জ্বর কোথা থেকে যে চলে আসবে। তো যাই হোক, তো এরপরে আমি চলে এসেছি বারান্দায়।
তো বন্ধুরা, অনেক
দিন পর বারান্দায় এসে একটু শ্যুট নিলাম, কারণ বেশ কিছুদিন ধরে আমি কোনো ব্লগ করতেই পারিনি। টানা কয়েকদিন তো অসুস্থ ছিলাম। আর এদিকে দেখেন এই বিল্ডিংটাতে কাজ হচ্ছে, ঝুলে ঝুলে সব সিমেন্ট সব কিছু করছে আর কি। তো একটু নিলাম। তো আমি হচ্ছে ফুল খুঁজছিলাম এই গাছটাতে, এই গাছটাতে খুব সুন্দর সুন্দর পিঙ্ক পিঙ্ক ফুল হয়, কিন্তু কোনোটাতেই নাই। পরে অবশেষে একটা পেয়েছি। ওই দেখেন সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। তো কিছু কিছু পাতাও দেখলাম একদম অবস্থা খারাপ, তো ওটা কিছু পাতা ফেলে দিয়ে আর কি, যেগুলো আর কি কেমন হয়ে গেছে। তো এরপর হচ্ছে কিছু কাপড় ছিল, তো সেটা নিয়ে এখন চলে যাব বাসায়। আর এর এরপরে হচ্ছে এখানে দেখলাম কি মাছ, মাছের আর কি মাছ নিয়ে এসছে ভ্যান গাড়ি করে, তো এটা একটু নিলাম আর কি।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া শেষ, নাস্তা খেয়ে সকালে পোস্ট করলাম ফেসবুক পেজে, দিয়ে এখন একটু বসে আছি। যা আজকে আকাশের কালারটা খুবই সুন্দর, দারুণ, পুরো স্কাই কালারের, আর সাদা মেঘ, উফ কি দুর্দান্ত লাগছে। আর বাইরে খুব সুন্দর পাখি ডাকছে, একটু আগে একটা পাখি ডাকছিল, তো দারুণ। আর আমি হচ্ছে যে এই ট্রাইপডটাকে ঠিক করলাম, এখন এটা দিয়ে আপাতত কাজ করব। আর ওইটা খুবই ডিস্টার্ব করে, কারণ ওটা দিয়ে হচ্ছে পেছনের আর কি কাজ করা যায় না। আগে যেটা ছিল ওইটাও একটু ভেঙে গেছে, দেখি ওটাকে কি করতে পারি। তো এই অবস্থা। আর ঘর তো গুছানো শেষ, পানি বসিয়ে দিয়ে এলাম, একটু পরে গোসল যাব, গোসল করে আপনাদের সাথে দেখা হবে। বাইরে আজকে ভালোই রোদ উঠেছে।
আমাদের ছাদে কাঠ গোলাপ হয়েছে, এবারে পিঙ্ক কালারটা হয়েছে। এর আগের বারে মনে হলুদ হয়েছিল, এবার আর হলুদ হয়নি, দেখলাম যে গিয়ে পিঙ্ক হয়েছে। তো এই শ্যুটটা আমি কিছুদিন আগেই ছাদে গিয়েছিলাম, ভাবিরা আসছিল বলে ওনাদেরকে নিয়ে গিয়েছিলাম। তখন আমি এই মুরগি ভিডিওটা করে নিয়ে এসেছি যে কোনো একটা ব্লগে শেয়ার করব। আমাদের ছাদে এত মুরগি যে মনে হবে যে আমরা গ্রামে চলে এসেছি।
আর গ্রামে এদেরকে নিয়ে আমরা বসবাস করি, এরকম মনে হয়। বন্ধুরা, এই ব্যাগটা আমি যখন হচ্ছে দেশ পলিটেকনিকে ক্লাস করতে যেতাম তখন আমাদের ওখান থেকে এই ব্যাগটা দিয়েছিল। তো সেটাকে তো এখন ভালো করে গুছিয়ে তো রাখতে হবে, নাহলে তো ধুলা পড়ে একদম নাজেহাল অবস্থা হয়ে যাবে। তো সেটাই হচ্ছে আমি আলমারি মাথায় রেখে দিলাম। বন্ধুরা, যে এই পলিগুলো আনা হয়েছে, তো এই পলিগুলো না বেশ কাজে। তো আপনি চাইলে একটা বালতির মধ্যে রেখে দিয়ে এর মধ্যে ময়লাগুলো ভালোভাবে ফেলতে পারবেন, আপনারাও চাইলে নিয়ে আসতে পারেন। এদিকে হচ্ছে কাপড় চোপড় নিয়ে রেডি টেডি হয়ে এখন আমি চলে যাচ্ছি গোসলে। তো গোসল করে নিয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, দেখে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এদিকে হচ্ছে আমি গোসল করে চলে এসেছি, এখন ভালো করে চুলটা মুছে নিব, কারণ চুল দিয়ে অনেক পানি পড়ছে টপ টপ করে। আসলে চুল চুল ভিজার কারণেই কিন্তু আমাদের ঠান্ডাটা বেশি লাগে। তো এদিকে হচ্ছে আমি এই নিভিয়া এই ক্রিমটা মাখি শীতকালে, তবে খুবই ভালো, আপনারাও এটা মাখতে পারেন। আর নিভিয়া লোশনটা মাখি পুরো শীত ভোর, তো এটা এত ভালো যে কি বলবো। তো গোসল করার পর বুঝতেই তো পারছেন অনেক মানে পরিমাণে টান টান ধরে। তো ওইদিকে হচ্ছে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে লাউ রান্না করা হবে, যে লাউ বসিয়ে দেওয়া হয়েছে। আর সকাল সকাল আব্বু মাছ কিনতে গিয়েছিল, তো ওই যে মাছ রুই মাছ কিনে নিয়ে এসছে, পাবদা মাছ নিয়ে এসছে, ওইটার ভিডিও করে নিই, যখন আবার কাটবে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো গোসল টোসল তো অনেক আগেই হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব, তো ওই জন্য এসেছি ভাত বাড়তে। তো এদিকে হচ্ছে আলু রুই মাছ রান্না করেছে, তার সাথে তো আলু লাউ তারপরে শুটকি মাছ এটা দিয়ে একটা তরকারি করেছে। তো এই হচ্ছে লাঞ্চ মেনু। এদিকে হচ্ছে আমি ডাল বেড়ে নিচ্ছি। আমাদের বাসায় ডাল রান্না করেছে জলপাই দিয়ে, তবে এটা খেতে এত মজা লাগে, ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আব্বুদেরকে ভাত দিয়ে এখন আমিও আমার প্লেট নিয়ে চলে এসেছি, তবে কিছু ফটো সেশন করে নিলাম যাতে আমার পেজে দিতে পারি। আমি তো নিয়মিত ছবি দিই, ওখানেও আমাকে অনেকেই সাপোর্ট করছেন।
বন্ধুরা, একটু আগে খাওয়া দাওয়া শেষ করলাম, আর এত রোদ আজকে যে এই রোদে আমার গামছা পুরো শুকিয়ে গেছে, মেলে রেখেছিলাম পুরো শুকনা। আর এই যে লিনোকে খাবার দিলাম, ও খাচ্ছে, ওই যে লিনো খাচ্ছে, ওকে দিলাম। আর পর্দা টেনে দিব, কারণ পুরো বিছানার মধ্যে পরে বিছানা গরম হয়ে যায়। তো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর পেজের জন্য একটা ভিডিও এডিট করছিলাম, করে রেখে ভয়েস দেওয়া শেষ, খালি সেপে বসাবো, আর একটু কাজ আছে। আর এই ভিডিওটা অনেকটাই এডিট করে নিয়েছি, এখন ভয়েস ওভার দিতে হবে। যে খাওয়া দাওয়া শেষ হয়ে যে চলে যাচ্ছে। তো ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে পরে।
তো এই যে বন্ধুরা, এখন রং চা খাবো, হালকা মিষ্টি দিয়ে রং চা করে নিয়েছিলাম। আদা ছিল না ঘরে, আদা কিনে নিয়ে আম্মুকে করে দিলাম। আম্মুর আবার সর্দি আর কি, সর্দি বলতে কি কাশি, ফুসফুস করে কাশি হচ্ছে। আমার আমার তো এখনো কাশি আছেই, জানি না কবে ঠিক হবে। ব্লগের মধ্যে দেখবেন যে আমি কাশতেছি, কিসে কিসে কাজ করতেছি। তো যাই হোক, চাটা খেতে খেতে আজকে ব্লগটা আমি এখানেই ইন করব। ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাইকে শুভরাত্রি, টাটা।